হ্যালো বন্ধুরা, শুভ সকাল, শুভ মঙ্গলবার। আজ হচ্ছে মঙ্গলচণ্ডী পুজো। তো ঘর পেতেছি, পুরো আয়োজন করা হয়ে গেছে। আমাদের পাশের ঘরে এক দিদি আসবে, যে যে দিদিটার ওই ছেলের পৈতে কদিন আগে গেল, ওই দিদি আসবে, আমার কাছেই পুজো করবে, আমারই ঘরে আমার সাথেই মানে করবে পুজো। বললো এবার এসে বলে গেল যে আমি তোমার সাথে করবো কেন, ঠিক আছে, না বলা যায়, হ্যাঁ এসে করবো যখন বলেছে। তো দিদির অপেক্ষা আমার সমস্ত গোছানো টোছানো হয়ে গেছে, এমনি আমার গোপাল পুজো হয়ে গেছে, মানে ঘরের পুজো টুজো হয়ে গেছে, আর ঠাকুরের ওটা পেতেছি, শর্ট দিয়েছি, দেখে নিও, তাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। চলো, গোছানো গাছানো সব রেডি, দিদি আসলেই শুরু করে। এখন বাজে তোমার সাড়ে নটা, চলো দশটায় বসবো বলেছি, বুঝেছো? দিদিও দশটায় আসবে, আমরাও পুজো টুজো করে চলো একটু তোমাদের লুকটা দেখি। ওই যে ঘর টট সব পেতে রেডি করে রেখেছি, এবার পুজোয় বসলেই হবে, ঠিক আছে? চলো চলো আপাতত আটা, পরে কথা হবে।
দেখো আমি পুজোয় বসে গেছি, দিদিও চলে এসেছে। আর ছেলে তো দুষ্টুমি, দুষ্টুমি অবশ্য করেনি, একটু হাঁটাহাঁটি করছিল এই আর কি, কিন্তু খুবই শান্ত। মানে আমার ওরকম ছেলে এত শান্ত থাকবে পুজোর সময় বুঝতে পারিনি। সবই মায়ের কৃপা, এটাই বলতে পারি। ওই দিদিও প্রশংসা করছিল, মেয়ে তো সাধারণত শান্ত বা বড় হয়ে গেছে। তো দিদিরও পূজা পাঠ খুব ভালো লেগেছে, আমরা ভালোভাবেই আমি পুজো করলাম। তো অঞ্জলি দিলাম, গদ দিয়ে মানে দিয়েছিলাম যেগুলো সেগুলোকে নিজেরাই নিয়ে খেলাম, খেয়ে দিয়ে তারপরে উপোস ভঙ্গ করলাম আর কি। তারপরে প্রসাদ খেলাম, সবাই আসলো, দিলাম। অনেকেই মোটামুটি টুকটাক ছোটো করে করেছে, ঠিকই এসছে। প্রত্যেক বছরই মা থাকে, এবছরে মা নেই, মানে মা করে, নানা রকম গল্প করি, কথা বলি মায়ের সঙ্গে। এবার আর কারোর সাথে কিছু শেয়ার করতে পারবো না, হয়তো রাতের দিকে দাদা বৌদির সাথে শেয়ার করতে পারি, এই আর কি। আমি আমার সাধ্য মতো এইভাবেই মাকে আহ্বান করলাম। দিদিও আমার কাছে পুজোয় আসলো। পরে আবার আমার এক স্টুডেন্টের মাও এসছে, মানে পুজো করে উঠেছি সবে, উনিও এসছে। তাও বললো কি অঞ্জলি হবে? আমি বললাম ঠিক আছে, মায়ের নামে এসেছো কেন হবে না। তো ফুল তো ছিলই, আর আমি তো পড়াই ছিলাম, মানে এক মিনিটের মধ্যে আর কি। আমি পুজো থেকে উঠেছি আর তখনই সবই মায়ের কৃপা। আবার উনিও অঞ্জলি দিল, পুজো পাঠ করলাম। যাই হোক, খুব ভালোই লেগেছে। তোমাদেরকে তো তখন আর শেয়ার করতে পারিনি ওই দিদির বেলা, কারণ ওরা একটু বন্ধুরা এসেছিলো, গল্প করছিলো, আমার মেয়ে ভিডিওটা করছিল। তো যাই হোক, আজকে ঠাকুরকে এইটুকুই নিবেদন করলাম।